হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর টু থেকে। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম একদম ডায়মন্ড যে নেটটা হয় আপনার জয়পুরি যে নেটটা, নেটের উপর একদম সম্পূর্ণ বুটিক্স ওয়ার্কের কাজ করা। তো এখানে কিন্তু প্রচুর পরিমাণ ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু দুই তিনটা করে কালার পাবেন আপনারা। তো শাড়িগুলো কিন্তু আজকে আমরা একদম আপনাদেরকে কম প্রাইসে দিয়ে দেবো, যেগুলো আমাদের মানে শাড়ি একটা শাড়ির প্রাইস আপনার আমাদের কেনা আছে সাড়ে আট হাজার টাকা, তারপর সাড়ে দশ হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা, বিভিন্ন প্রাইসে শাড়িগুলো আমাদের কেনা আছে। তো আজকে আমরা কিন্তু একদম অর্ধেক দামে দিয়ে দিব শাড়িগুলো, মাত্র চার হাজার টাকা পেয়ে যাবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম এই দেখেন, একটা শাড়ি আমি দেখাই সম্পূর্ণ, দেখেন একদম বুটিক্স ওয়ার্কের কাজ করা এবং সিকোয়েন্সের কাজ, অনেক গর্জেস শাড়ি। এগুলো কিন্তু একদম ব্যাক সাইড কিন্তু পিটানো কাজ করে, এগুলো ফলস নেট কিছু করা লাগবে না, অনেক দামি শাড়ি। এই শাড়ি শাড়িটা আমাদের কেনা আছে, দেখেন আমাদের বার্গেনিং প্রাইস ছিল পাঁচচল্লিশ হাজার ছয়শো, আমাদের কেনা আছে এই শাড়িটা মিনিমাম সাড়ে নয় হাজার টাকা। তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে একদম অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, মাত্র পেয়ে যাবেন শাড়িগুলো মাত্র চার হাজার টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস চার হাজার টাকা। দেখেন এই একটা জাদরসি কাজ, দেখেন একদম স্প্রিং ওয়ার্ক দিয়ে সম্পূর্ণ বুটিক্স ওয়ার্কের কাজ করা। প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ, অনেক গর্জেস। দেখেন এই একটা শাড়ি আছে, দেখেন এই একটা ডিজাইন আছে। তো প্রত্যেকটা ডিজাইনের আপনারা একটা দুইটা করে কালার পেয়ে যাবেন। আর শাড়িগুলো পেয়ে যাবেন একদম অর্ধেক দামে মাত্র চার হাজার টাকা, সম্পূর্ণ চার হাজার টাকা নেটের নেটের পার্টি ওয়ার্কের গর্জেস লাক্সারি যে পার্টি শাড়িগুলো হয় গর্জেস, সেই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র চার হাজার টাকা। দেখেন শাড়িটা আমি একটু দেখাই, দেখেন সম্পূর্ণ পাড়টা, দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন সম্পূর্ণ বুটিক্স ওয়ার্কের কাজ করা। এটা হলো আপনার মফ কালারের ভিতরে, শাড়িটা হবে মফ কালারের ভিতরে। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম সম্পূর্ণ সম্পূর্ণ হাতের কাজ করা। দেখেন সম্পূর্ণ হাতের কাজ করা, এটা হলো পাড়ের ডিজাইনটা হবে সম্পূর্ণ হাতের কাজ করা শাড়িটা। দেখেন পাড়ের ডিজাইনগুলো দেখেন একদম নিখুঁত কাজ করা, নিখুঁতভাবে কাজ করা। আর ফুল বডিটা, বডিতেও কিন্তু আপনারা দেখেন এই কাজ পেয়ে যাবেন। দেখেন বডিতেও কিন্তু সম্পূর্ণ হাতের কাজ পেয়ে যাবেন, ফ্রেমের কাজ বলে এগুলোকে। দেখেন বডিতেও কিন্তু ফ্রেমের কাজ পাবেন, দেখেন একদম ফ্রেমের কাজ করা। আর ফুল বডিটা কিন্তু সিকোয়েন্স কাজ করা, দেখেন ফুল বডিটা কিন্তু সিকোয়েন্স কাজ করা। তো এটা হলো মুভ কালারের ভিতরে অনেক গর্জিয়াস একটা শাড়ি। তো এই শাড়িটা আমরা দিচ্ছি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে মাত্র চার হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা শাড়ি অর্ধেক দামে দিচ্ছি মাত্র চার হাজার টাকা। দেখেন আরেকটা কালার, আঙ্গুরের যে কালারটা হয় সেই কালারের ভিতরে এটা। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন অনেক সুন্দর, একদম হাতের কাজ করে, এগুলো কিন্তু ফ্রেমের কাজ, সম্পূর্ণ হাতের কাজ করা, সম্পূর্ণ শাড়িটা হাতের কাজ করা, ফ্রেমের কাজ হবে। দেখেন এটাও কিন্তু বুটিক্সের, বুটিক্সের যে হাতের কাজটা হয় সেই কাজ করা। দেখেন শাড়িটা কিন্তু অনেক সুন্দর, এটা হলো আঙ্গুর কালারের ভিতরে ফুল বডিটা হবে। দেখেন ফুল বডিটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন অনেক গর্জেস শাড়ি। এটার কিন্তু কালার পাবেন আপনারা চারটা কালার, চারটা কালার পাবেন শাড়িগুলো, চারটা কালার পাবেন। একটু ব্লাউজটা দেখো,
আচ্ছা কোনটা নিবেন?
ব্লাউজটা ব্লাউজটা দেখেন কত গর্জিয়াস কাজ করা, ব্লাউজটাও কিন্তু অনেক গর্জিয়াস কাজ করা, সুন্দর করে ধরো ব্লাউজটা দেখেন।
কোনো মোবাইল ধরেন আমার দেখেন
এই যে পিঠে কাজ, এটা হবে পিঠে কাজ, আর এর এই কাজটা হবে এক হাতে, এই কাজটা হবে আরেক হাতে। দেখেন দুইটা কাজ আছে। তো এগুলোর প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
দাঁড়ান দেখ।
আমি আপনাদেরকে দেখাবো, এটা হলো পেস্ট কালার ভিতর। দেখেন পেস্ট কালারের ভিতর সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্স দিয়ে দেখেন পাড়টা দেখেন, পাড়ের ডিজাইনটা দেখেন অসাধারণ, পাড়ের ডিজাইনটা কিন্তু অসাধারণ, কত গর্জিয়াস শাড়ি, অনেক দামি শাড়ি এগুলো, অনেক দামি শাড়ি। যারা এগুলো কিনছেন তারা বলতে পারবেন যে অনেক দামি শাড়ি। এই শাড়িগুলো একদম কট সুতো দিয়ে কাজ করা, সম্পূর্ণ ব্যাক সাইডটা কিন্তু পিটানো। দেখেন ব্যাক সাইডের ফিনিশিং দেখেন, কিছুতে বাজার অপশন নেই, একদম পিটানো কাজ করা, অনেক গর্জিয়াস শাড়ি। সুতাটা চাপো তো, দেখেন অনেক গর্জিয়াস শাড়ি। তো এই শাড়িটাও আমরা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি একদম অর্ধেক দামে, মাত্র চার হাজার টাকা। চার হাজার টাকা এই সুন্দর শাড়িটা আপনারা পেয়ে যাবেন। ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ গর্জিয়াস। এটার ব্লাউজটা একটু দেখা রইবে, দেখেন ব্লাউজগুলো কিন্তু গর্জিয়াস, কোটি ব্লাউজ। দেখেন পিঠের কাজটা দেখেন কত গর্জিয়াস, আর দুই হাতে দুইটা কাজ।
হুম
প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। এটারও কিন্তু দুইটা কালার আছে, আমি কালারটা আরেকটা কালারও দেখাবো। এই যে একটা কালার আছে, এই যে মিষ্টি কালার, মিষ্টি কালার আছে, এটাও খুলে দেখাবো। জাস্ট আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, জাদ্রসি কাজে যে কাজটা বলে। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, এটাও আঙ্গুলি কালারের ভিতরে। দেখেন পাড়ের ডিজাইন দেখেন কত গর্জিয়াস, সম্পূর্ণ কট সুতো দিয়ে কাজ, সম্পূর্ণ কট জরি সুতার কাজ, আবার মাঝখানে কিন্তু সিকোয়েন্সের কাজ, অনেক গর্জিয়াস শাড়ি। দেখেন দোলনটা পাড়ে কিন্তু সমান পাড়, অনেক গর্জিয়াস শাড়ি। দেখেন দেখেন কত গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি। তো এই শাড়িটা আপনার মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে একদম পেয়ে যাবেন মাত্র চার হাজার টাকা। অর্ধেক আমি দিয়ে দিচ্ছি, মাত্র চার হাজার টাকা পেয়ে যাবেন। ব্লাউজ পিস কিন্তু গর্জিয়াস কাজ করা। তো দেখেন এটার আরেকটা কালার বলছেন যে মিষ্টি কালারটা দেখালাম না, এটা মিষ্টি কালারটা দেখেন কত গর্জিয়াস শাড়িটা, দেখেন কত গর্জিয়াস মিষ্টি কালারের ভিতরে। পাড়ের ডিজাইনগুলো কিন্তু অসাধারণ, অনেক গর্জিয়াস। মানে মোবাইলের থেকে কিন্তু আমাদের অনেক সময় ক্যামেরাতেই হয়, দেখা যায় আমাদের বাস্তবে কিন্তু শাড়িগুলো অসাধারণ, অনেক সুন্দর শাড়ি। প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা।
কিন্তু কাজ হলো
এগুলো কিন্তু ব্রাইডালের জন্য আপনি নিতে পারবেন, সেমি ব্রাইডালের জন্য। আর যারা মানে গর্জেস গর্জেস পার্টির জন্য এই শাড়িগুলো নিতে পারবেন, অর্ধেক দামে পেয়ে যান মাত্র চার হাজার টাকা। দেখেন pink colour, baby pink colour, বুটিক্সের শাড়ির ভিতরে বেবি পিঙ্ক কালারটা দেখেন, সম্পূর্ণ বেবি পিঙ্ক কালার।
এটার ভিতরে কয়টা কালার আছে?
এটা
তুমি এইতে আইসি দেখতে
বেবি পিঙ্ক কালারটা দেখেন কত গর্জেস, মোবাইলের কালারটা বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা হলো বেবি পিঙ্ক কালার, কত গর্জেস, সম্পূর্ণ বুটিক্সের কাজ করে, একদম অরিজিনাল বুটিক্স এগুলো। প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। ইন্ডিয়ান বুটিক্সের ভিতর নেটের শাড়ি, ইন্ডিয়ান বুটিক্সের ভিতর নেটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার টাকা।
এটা কি আলাদা?
দেখেন আরেকটা কালার, এটা হলো পাড়টা হবে সিকুয়েন্সের কাজ। দেখেন পাড়ের ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ কিন্তু সিকুয়েন্স ওয়ার্কের কাজ করা। দেখেন ডিজাইনটা দেখেন, এটা হলো পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা আপনারা দেখেন অনেক গর্জিয়াস পাড়। এগুলো কিন্তু আলগা পাড় না, একদম শাড়ির সাথে অ্যাডজাস্ট করা পাড়। দেখেন শাড়ির সাথে কিন্তু অ্যাডজাস্ট করা পাড়। আর শাড়িটা দেখেন কত গর্জিয়াস, অনেক গর্জিয়াস শাড়ি, অনেক গর্জিয়াস শাড়ি।
প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা। ব্লাউজ পিস কিন্তু গর্জেস, একদম বিশ্বাস করেন অর্ধেক দামে দিয়ে দিচ্ছি, একদম অর্ধেক দামে দিচ্ছি। আমাদের লস হাজার হাজার টাকা লস হবে এই শাড়িগুলোতে। প্রাইস দিচ্ছি কত? মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা দিচ্ছি। দেখেন কত গর্জেস শাড়ি, মাত্র চার হাজার টাকা। ব্লাউজ পিসগুলো, এটা ব্লাউজ একটু দেখা দাও, একটু ব্লাউজটা দেখেন। প্রত্যেকটা শাড়ির ব্লাউজ কিন্তু অনেক গর্জেস। দেখেন ব্লাউজগুলো কিন্তু অনেক গর্জেস। দেখেন ব্লাউজটা কিন্তু পিঠে গর্জেস কাজ করা হবে, যে দেখেন পিঠে দুই হাতে কাজ, অনেক গর্জেস ব্লাউজ। প্রাইস কিন্তু মাত্র চার হাজার টাকা। দেখেন এটা হলো মিষ্টি কালারের ভিতরে, দেখেন মিষ্টি কালারের ভিতরে এটা আরেকটা কালার, আগেরটা দেখেছিলাম বেবি পিঙ্ক, এটা মিষ্টি কালার। দেখেন দেখেন কত গর্জেস শাড়িগুলো, সম্পূর্ণ সম্পূর্ণ বুটিক্স, রিয়েল বুটিক্সের কাজ, এগুলো অরিজিনাল বুটিক্সের কাজ বলে এটাকে। একদম অল ওভার সিকোয়েন্সের কাজও আছে, তিন চারটা ম্যাটেরিয়ালের কাজ পাবেন এই শাড়িটাতে। প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, চার হাজার টাকা এই শাড়িটা পেয়ে যাবেন।
জলপি কালার বড় এই যে এটা জলপি কালার মতন লেমন, এই
দেখেন এই একটা কালার,
এটা এটা তো বড় বিল।
লেমন কালারের ভিতরে দেখেন কত সুন্দর। এটা এটার কাজটা একটু ছাড়া ছাড়া কাজ, দেখেন এটার কাজটা একটু ছাড়া ছাড়া কাজ।
এই ছবিটা দেন তো ভাই।
দেখেন এই যে পাড়টা হবে এটা, দেখেন পাড়ের ডিজাইনটা হবে এটা, পাড়টা হবে এটা, সম্পূর্ণ বডিটা কিন্তু এই ধরনের কাজ। দেখেন সম্পূর্ণ বডিটা এই ধরনের কাজ। এটা হলো একটু গ্যাপ গ্যাপ কাজ, অনেকজন আছে একটু লতানো কাজ পছন্দ করেন না, গ্যাপ গ্যাপ কাজ পছন্দ তাদের জন্য। তো এই শাড়িটার প্রাইস পড়বে মাত্র চার হাজার টাকা, এটার প্রাইস মাত্র চার হাজার টাকা। তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, স্ক্রিনশট দিয়ে শাড়িগুলো আপনারা অর্ডার করতে পারবেন, পেয়ে যাবেন ঢাকার ভিতরে ঢাকার বাইরে হোম ডেলিভারি। আর যারা শপে আসবেন লোকেশন অনুযায়ী চলে আসবেন। আমাদের লোকেশনটা হলো ঢাকা নিউ মার্কেট গাউছিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নং দোকানে চলে আসলে দামি দামি গর্জেস গর্জেস পার্টি নেটের উপরে বুটিক্স ওয়ার্কের কাজ করা শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন অর্ধেক দামে মাত্র চার হাজার টাকা। তো ভিউয়ার্স আমাদের ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।